আজ পহেলা বৈশাখ, কিন্তু আজকের দিনেও কিছুই ভালো লাগছে না মাধবীলতার। সেই সকাল থেকে দুপুর অবধি সবার মনের মতো রান্না করে সবাইকে খাইয়ে খেয়ে গুছিয়ে উঠতেই বেলা চারটে। বিকেলে একটু গড়িয়ে সন্ধ্যের সময় নতুন শাড়িটা পরতেই ভাইয়ের বউয়ের ভুরু কুঁচকে গেল। সন্ধেবেলায় একটা দিনও কি ঘরে থাকতে নেই বলেই তারপর নিজের ঘরে ঢুকে বৈশাখী মেলায় যাওয়ার জন্য নিজের মাথায় বেলি ফুল গুছতে গুছতে আরও নোংরা ইঙ্গিত করে বুড়ি বয়সের ভীমরতি কথাটা যে তাকে আর সন্দীপবাবুকে নিয়ে শুনিয়ে বলল, সেটা বুঝতে অসুবিধা হয়নি মাধবীলতার। আজ সন্ধ্যাবেলায় তার আর সন্দীপবাবুর দুজনের মেলায় যাওয়ার কথা ছিল, কিন্তু এইসব শোনার পরে আর ইচ্ছে হলো না মাধবীলতার। ভিতরে ভিতরে সংকুচিত হয়ে উঠে শাড়িটা খুলে ভাঁজ করে রাখলো বিছানার পাশে। বুকের ভিতর জমে থাকা একটা কষ্ট যেন ঠেলে বেরিয়ে আসতে চাইছে তার। সারা জীবন সবার মন জুগিয়ে চলতে চলতে তার পরিশ্রম, দায়িত্ব দিন দিন যেন কমার বদলে বেড়েই চলেছে। সাপের মতো বেড় দিয়ে তার জীবনকে জড়িয়ে উঠেছে যেন। বয়স আটচল্লিশের শেষ সময় পৌঁছেছে। কতবার ভাবে এই বুঝি দায়িত্ব শেষ হবে। মাঝে মাঝে তার মন যেন বিদ্রোহী হয়ে ওঠে। মনে হয় কেন ভাইয়ের সংসারে এদের জন্য এত করেও সে এমন ভয়ে ভয়ে চলে সবসময়। চোখটা জ্বালা করে ওঠে তার। বাবা মারা গেছে সেই ছোটবেলায়। অনেক কষ্ট করে পড়াশোনা শেষে লাইব্রেরিয়ান কোর্স করার পরে এই চাকরিকে আঁকড়ে ধরেছিল প্রাণপণে। নিজে সারা জীবন বিয়ে করল না, ইচ্ছে থাকলেও উপায় ছিল না তার। নিজের অসুস্থ মায়ের দেখাশোনা, তারপর নিজের দুই ভাই বোনকে দাঁড় করাতে হিমশিম খেয়েছে সে। কিন্তু তারও একটা আলাদা জীবন ছিল তো। সেই একাদশ শ্রেণী পড়ার সময় থেকে নিজের পছন্দের মানুষও একজন ছিল তার। কিন্তু সেও মাধবীলতার জন্য অপেক্ষা করতে করতে শেষে ক্লান্ত হয়ে নিজে অন্যত্র ঘর বেঁধেছে। কম কষ্ট তো হয়নি সেদিন মাধবীলতার। ঘর বাঁধার স্বপ্ন সেদিনই শেষ হয়েছিল তার। তবুও চোখের জল, মনের কষ্ট লুকিয়ে নিজের সংসার করার স্বপ্ন জলাঞ্জলি দিয়ে কর্তব্য করে চলেছে সারাটা জীবন। ভাই বোনদের প্রতিষ্ঠিত করে তাদের সংসার গুছিয়ে চলেছে আজও। ভেবেছিল এবারে মুক্তি মিলবে কিছুটা, কিন্তু উল্টে ভাই বোনের বিয়ে দিয়েও যেন দায়িত্ব তার আরও বেড়ে গেছে। তাদের সন্তানদের দেখাশোনা করার দায়িত্ব এখন তার উপরে অনেকটা বর্তায়, কারণ সে নাকি সব থেকে ঝাড়া হাত পা। তাই লাইব্রেরি থেকে ফিরলে তার উপরেই বাচ্চাদের দেখাশোনা করার আবদের দায়িত্ব। ভাইয়ের বউরা তখন সিরিয়ালে ব্যস্ত। তার উপর সে একা মানুষ, চাকরি করে বলে অঢেল টাকাও তার। তাই আত্মীয় স্বজন ঠারে ঠোরে নিজেদের সংসারের টানাটানির খবর তার কাছে ইনিয়ে বিনিয়ে উপস্থাপন করে।
হাত ভরে দিতে পারলে ভালো, নইলে মুখ ভার। কেউ কেউ মুখের উপরে মুখ বেঁকিয়ে বলে দেয়, চাকরি করে মোটে এইটুকু। কেউ কেউ পিছনে এই কটূক্তি পর্যন্ত করে, চিতায় উঠলে সব সঙ্গে করে নেবে মনে হয়। ভীষণ খারাপ লাগায় মন ভরে যায় মাধবীলতার। সবার জন্য সারা জীবন ধরে এত করেও কারণ মন সে পায় না কেন? মাঝে মাঝে তার মন বিদ্রোহ করে ওঠে। কবে সে নিজের জন্য সময় পাবে, একটু নিজের ভালো লাগাগুলো একটু উপভোগ করবে। আসলে এতদিন পরে এখন বোঝে সে, যে মানুষ অন্যদেরকে না চাইতেই অনেকটা দেয় তার কদর কেউ করে না। তার জন্য তার এই দেওয়াটাই কর্তব্য মনে করে সবাই। তাই প্রত্যেকে নিজের স্বার্থের জন্য ওকে ব্যবহার করে ওরা। মাধবীলতা বুঝতে পারে, কিন্তু কিছু বলতে পারে না। এই মানসিক কষ্টটা যেন কুরে কুরে খায় তাকে। এত বড় সংসারের মধ্যে থেকেও নিজেকে মাঝে মাঝে বড্ড একা মনে হয় এইসব ভাবলে। তাহলে নিঃস্বার্থভাবে ভালোবাসার কেউ নেই কি তার জীবনে? কিন্তু আজকাল ভালোবাসার কথা ভাবলেই একজনের মুখ ভেসে ওঠে মাধবীলতার মনে, সন্দীপবাবু। এই এক বছরে সন্দীপবাবু তার জীবনে অনেকখানি দখল করে নিয়েছে যেন। ওনাকে ইদানিং মনের কথার ভালো মন্দ অনেকটাই প্রকাশ করে ফেলে সে। লাইব্রেরি থেকে আগের মতো কর্তব্যের টানে তাড়াতাড়ি বাড়ি ফিরতে মন চায় না তার। কাজ শেষে একটু একান্তে গঙ্গার ধারে সেই অশ্বত্থ গাছের তলায় দুজনে বসে সময় কাটায়, যেন এইটুকু সময় তারা খুঁজে পায় নিজেদের। দুজনে দুজনের জীবনের একাকিত্বের মধ্যে মিল খুঁজে পেয়ে একে অপরের পরিপূরক ভাবতে শুরু করেছে আজকাল। এই ভালো লাগার সময়টুকু যেন দ্রুত পেরিয়ে যায়। আবার আগামীকাল দেখা হবে প্রতিশ্রুতিতে বাড়ি ফিরে আসে মাধবীলতা। অনেক বছর পরে অন্যরকম অনুভূতিতে ভরে থাকে সে। বছর দেড়েক আগে সন্দীপবাবু লাইব্রেরিতে প্রথম আসেন। বিভিন্ন বইয়ের বিষয়ে খোঁজ দিতে গিয়ে মাধবীলতার সাথে একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে তার। আস্তে আস্তে গল্প করতে গিয়ে মাধবীলতা জেনেছে মানুষটার একাকিত্বের গল্প। বছর সাতেক আগে একমাত্র মা মরা কলেজে পড়া মেয়ে হঠাৎ জন্ডিসে মারা যায়। তারপরে উনি ফোর্সের চাকরি থেকে স্বেচ্ছা অবসর নিয়েছিলেন। স্বাভাবিকভাবে ভেঙে পড়েছিলেন ভীষণ রকম। মেয়ের স্মৃতি সবসময় তাকে তাড়িয়ে বেড়াতো বলে ডাক্তারের পরামর্শে সেই বাড়ি বিক্রি করে এখানে এই মফস্বলের নদীর ধারে ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করেন। মাধবীলতা একদিন জিজ্ঞাসা করেছিল, কিভাবে একা একা মন খারাপের সময় নিজেকে সামলান আপনি? সন্দীপবাবু মৃদু হেসে বলেছিলেন, যখন খুব মন খারাপ হয় তখনই লাইব্রেরিতে গিয়ে তোমাকে দেখি, উদ্বুদ্ধ হই। আমি তো সব পেয়ে হারিয়েছি, তুমি তো কিছু না পেয়েও হারিয়েছ নিজেকে, তবুও কত হাসি খুশি সবসময়। তারপরে একটু ঝুঁকে মাধবীলতার কানের কাছে মুখ নিয়ে এসে বলেছিল, তোমার টানেই কিন্তু আমার লাইব্রেরিতে রোজ আসা।
লজ্জায় লাল হয়েছিল মাধবীলতা। বাড়ি ফিরে সেদিন আয়নার সামনে অনেকক্ষণ বসে নিজের মাথার কাঁচা পাকা চুলে হাত বুলিয়েছিলেন। কপালের ভাঁজের সাথে চোখের তলার কালি স্পষ্ট। তবুও এইভাবে কেউ বলতে পারে তাকে দেখে? অবাক হয়েছিল মাধবীলতা। তারপরে আরও অবাক হয়েছিল যখন দুজনের ঘর বাঁধার স্বপ্নের কথা জিজ্ঞেস করেছিল। মাধবীলতা আজও উত্তর দিতে পারেনি। সন্দীপবাবুর যদিও কোনো তাড়া নেই, ভেবে বলতে বলেছে তাকে, কিন্তু মাধবীলতা আজও বুঝতে পারে না কি করা উচিত তার এই বয়সে এসে। এখন প্রথম প্রথম সে নিজের মনকে আটকানোর চেষ্টা করত, কিন্তু সন্দীপবাবুর সাথে কথা বলার যে ভালো লাগা সেটুকুর অমোঘ আকর্ষণ থেকে বের হতে পারেনি কিছুতেই। সারা জীবন অন্যের জন্য নিজের ভালো লাগার সময়গুলো হারিয়ে এই বয়সে এই ভালো লাগাটুকু পাওয়ার ইচ্ছে হয় তার ভীষণভাবে। ইচ্ছে তো হয় সব ছেড়ে বেরিয়ে যায় সন্দীপবাবুর হাত ধরে, কিন্তু তার হয়ে ওঠে না। ওই যে ভয়, লোকে কি বলবে, সবাই তাকে খারাপ ভাববে, এই ভয়ে এগুতে পারে না সে কিছুতেই। গত পরশু সন্দীপবাবু একটা বই এগিয়ে দিয়ে বলেছিল, আমার গুরুদেবের বাণী, মন খারাপ হলে পড়ে দেখো, জীবনের অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে তুমি, অদ্ভুত প্রশান্তি আসবে মনে। গতকাল লাইব্রেরির ছুটি থাকলেও বিকেলে এক ফাঁকে মাধবীলতা সন্দীপবাবুর সাথে একটু চড়কের মেলায় গিয়েছিল। মেলার ভিড়ের মধ্যে ঘোরার সময় সন্দীপবাবুর আঙুলগুলো ঠেকেছিল তার আঙুলে, দুজনেই সরিয়ে নিয়েছিল মুহূর্তে। তবু ওই স্পর্শে মনের ভিতরের ভালো লাগাটুকুর রং মাধবীলতার মুখের উপর পড়েছিল বুঝি, তাই এই বয়সেও সেই আভা দেখে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়েছিল সন্দীপবাবু। কিন্তু তাদের এই ঘোরাফেরার মুসমুসের সংবাদ পাড়া প্রতিবেশী থেকে এই বাড়ি থেকে ওই বাড়ি গিয়ে মাধবীলতার ভাইয়ের বউয়ের কানে ওঠে। সেই জন্যই আজ বৈশাখী মেলায় যাওয়ার আগে সারা জীবন নিজের কৃচ্ছ সাধনের ফলাফল স্বরূপ আজ ভাইয়ের বউয়ের বলা কটূক্তিগুলো বড্ড কানে লেগেছে তার। আরও কানে বেজেছে ভাইয়ের নিঃশব্দে সব কিছুতে সায় দেওয়া। ওরা সবাই নববর্ষের মেলায় চলে যাওয়ার পরে জানালার পাশে কিছুক্ষণ দাঁড়িয়েছিল মাধবীলতা। মাধবীলতা ভাবে, কেন তার নিজের ভালো লাগাগুলো সবসময় বিসর্জন দিতে হয়? তার জীবনে কেন কোনো ইচ্ছে পূরণ নেই, ভালো লাগা নেই? এই নতুন বছরের প্রথম দিনটাই যেন আগামী বছরের কষ্টের সাক্ষী তার। ঘড়ির দিকে তাকায় সে। এতক্ষণে নিশ্চয়ই সন্দীপবাবু এসে অপেক্ষা করছে তার জন্য। করুক। মাধবীলতার মনের মধ্যে উথাল পাথাল করছে সঠিক সিদ্ধান্ত নেওয়ার দোটানা অবস্থা। এখন কি করা উচিত আর অনুচিতের দোটানায় অস্থির মনে গত সপ্তাহে সন্দীপবাবুর দেওয়া বইটা টেবিলের উপর থেকে নিয়ে আনমনা হয়ে বসে থাকলো সে কিছুক্ষণ। শুকনো মুখে ভেজা চোখে পৃষ্ঠা উল্টাতে উল্টাতে আনমনা হয়ে পড়েছিল সে। এক জায়গায় এসে চোখ আটকে গেল মাধবীলতার। শিষ্য গুরুদেবের কাছে জিজ্ঞেস করছেন, গুরুদেব, জীবন কেন এত জটিল?
শাড়ির আঁচল দিয়ে ভেজা চোখ মুছে গুরুদেবের উত্তরে চোখ বোলায় সে। জীবনের বিশ্লেষণ বন্ধ করো, এটি জীবনকে আরও বেশি জটিল করে তোলে। সর্বদা তোমাকে কারা ভালোবাসে সেটা খেয়াল রাখো, কারা তোমাকে ভালোবাসে না সেটা খেয়াল রেখো না। চোখ জলে ভরে যায় মাধবীলতার। চোখ বন্ধ করে নিজেকে বিদ্রুপ করে যেন সে। ভালোবাসা? কে ভালোবাসে তাকে? পর মুহূর্তে একটাই মুখ চোখের সামনে ভেসে ওঠে তার। সঙ্গে সঙ্গে মনের আকুলতা স্থির হয় তার। মনে হয় সত্যিই তো, কি দরকার কে কি ভাবলো সেই নিয়ে এত চুলচেরা বিশ্লেষণের? আত্মীয় স্বজন আর সমাজের কাছে নিজেকে ভালো প্রমাণ করার ইচ্ছে থেকেই নিজের ইচ্ছেকে গলা টিপে ধরা তার। এই বয়সে এসে দিনরাত জীবনে একান্তভাবে কিছুই না পাওয়ার চিন্তায় উদ্বেগ থেকেই মন খারাপ হয় তার। মনের মধ্যে আবার প্রশ্ন আসে তার, সারা জীবন তো নিজের কথা ভাবিনি, তাহলে কেন এত কষ্ট আমার? কেন ভালো মানুষ সবসময় কষ্ট পায়? গুরুদেবের উত্তর পড়ে মনের মধ্যের কষ্টগুলো চোখের জল হয়ে ঝরে পড়ে মাধবীলতার। ঘর্ষণ ছাড়া যেমন হীরা মসৃণ হয় না, আগুন ছাড়া যেমন সোনা বিশুদ্ধ হয় না, ভালো মানুষও তেমন পরীক্ষার মধ্য দিয়ে যায়। এটা তাদের ভোগান্তি নয়, এই অভিজ্ঞতা দিয়ে তাদের জীবন আরও সুন্দর হয়, তিক্ত নয়। মাধবীলতা এতক্ষণে নিজের দোটানা অস্থির মন যেন শান্ত হয়। গুরুদেব লিখেছেন, তোমার অতীতকে অনুশোচনা ছাড়াই মেনে নাও, আস্থার সঙ্গে তোমার বর্তমানকে পরিচালনা করো, ভয় ছাড়াই ভবিষ্যতের জন্য প্রস্তুত হও, বিশ্বাস রাখো, ভয় ছেড়ে দাও, বিশ্বাস করো যদি তুমি জানো কিভাবে বাঁচতে হয় তবে তোমার জীবন হবে বিস্ময়কর সুন্দর। স্বামীজির প্রশ্নের উত্তরে শ্রী শ্রী রামকৃষ্ণের বলা প্রতিটা কথা যেন মনের মধ্যে শান্তি এনে দিল তার। বইটা পড়তে পড়তে কি অদ্ভুতভাবে মনের জমে থাকা কষ্টগুলো আজ গলে যাচ্ছিল যেন চোখের জল হয়ে। এতদিনে না পাওয়া উত্তরগুলো পেয়ে মাধবীলতার মন স্থির হলো। সে আজ বুঝল কেন সন্দীপবাবু তাকে এই বইটা পড়তে দিয়েছিল। বারবার মনে হচ্ছিল লাইব্রেরিতে এত বিপুল বইয়ের রাশির মধ্যে সারাদিন কাটিয়ে এতদিন কেন সে এই বইয়ের সন্ধান পায়নি। মাধবীলতা ঠিক করল, গুরুদেবের কথা অনুসারে সে তার পিছনে ফেলে আসা অতীতকে অনুশোচনা ছাড়াই মেনে নিয়ে ভয় ছেড়ে এই নতুন বছরের শুরুতে সন্দীপবাবুর সাথে সুন্দর ভবিষ্যতের জন্য প্রস্তুত তাকে হতেই হবে। তবেই সে তার মন খারাপের অসুখ থেকে বের হয়ে বুঝবে জীবন কত সুন্দর। ঘড়িতে সময় দেখল, ঘণ্টাখানেক দেরি হয়েছে মাত্র। তাড়াতাড়ি সন্দীপবাবুর দেওয়া বিছানার পাশে রাখা নতুন শাড়িটা পরে বের হলো সে। দ্রুত পায়ে কিছুটা যেতেই দেখল দূরে অশ্বত্থ গাছের তলায় এদিকে তাকিয়ে অধীর আগ্রহে এখনও তার অপেক্ষায় দাঁড়িয়ে আছে মানুষটা। এই নববর্ষের পূর্ণ সন্ধ্যায় তার এক নতুন জীবনের সূচনায় মৃদু হাসি আর ভালো লাগায় মন ছেয়ে গেল মাধবীলতার। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।